ডক্টর ইউনূসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় বিএনপি। জুলাই সনদ নিয়ে সতেরোই জুন রাজনৈতিক দলের সঙ্গে বসছে কমিশন। পুলিশের কাছে রাইফেল থাকলেও থাকবে না মারণাস্ত্র, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঈদের ছুটি শেষে কর্মস্থলমুখী মানুষের ভিড়ে সড়ক মহাসড়কে যানজট। যশোরে পৃথক দুটি স্থান থেকে স্ত্রী ও স্বামীর মরদেহ উদ্ধার। আটত্রিশ জেলায় বইছে তাপপ্রবাহ, তাপমাত্রা কমার আভাস। পরিবর্তন হচ্ছে ক্যাচ ধরার নিয়ম। পেজেশকিয়ান নেতানিয়াহুকে ফোন পুতিনের মধ্যস্থতার প্রস্তাব। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তীকালীন সরকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের জন্য কাজ করার সুযোগ আছে। বিএনপিকে জনগণ যদি ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এ ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। এরকম আরও যারা আছেন তাদের মতামত নিয়ে কাজ করতে চান তারেক রহমান। সমকাল তাদের এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সংবাদ মাধ্যমটিকে একথা বলেছেন বলে প্রতিবেদনে জানানো হয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে আলোচনার প্রথম পর্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে দলের প্রতিনিধি হিসেবে হুমায়ুন কবিরও ছিলেন। তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আরও বলেন, তারেক রহমান মনে করেন জাতীয় স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। যদি জনগণের ভোটে বিএনপি নির্বাচনে জয়লাভ করতে পারে তাহলে তারেক রহমান সবাইকে নিয়ে কাজ করবেন, তিনি সেটাই উপস্থাপন করেছেন। আলোচিত জুলাই সনদ ঘোষণার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও আলোচনায় বসছে। আগামী সতেরোই জুন ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এটি জাতীয় ঐক্যমত্য কমিশনের ডাকে অনুষ্ঠিত দ্বিতীয় অধিবেশনের দ্বিতীয় বা শেষ বৈঠক। জাতীয় ঐক্য কমিশনের এই বৈঠককে জুলাই ঐক্য ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চূড়ান্ত আলোচনা হবে। এই আলোচনায় কোন কোন বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত আর কোন কোন বিষয়গুলোতে একমত না বা আংশিকভাবে একমত তা চূড়ান্ত করা হবে। এরপর রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। নিবন্ধিত অনিবন্ধিত প্রায় তিরিশটি রাজনৈতিক দলকে এবারের অধিবেশনে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত হয়েছে। আগামী রোববার সোমবার রাজনৈতিক দলগুলোকে চিঠি, মেসেজ বা ফোন কলে বৈঠকের আমন্ত্রণ জানানো হবে।
মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র। আজ সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর র্যাব এক কার্যালয় পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এপিবিএন, থানা পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়নে কাজ করছে সরকার। ঈদুল আজহার ছুটি শেষে ঢাকাসহ বিভিন্ন কর্মস্থলে ফিরতে শুরু করেছেন মানুষ। শুক্রবার রাত ও আজ সকাল থেকেই দেশের বিভিন্ন মহাসড়কে কর্মস্থলমুখী মানুষের ঢল নামায়। এতে ঢাকার প্রবেশপথগুলোতে যানবাহনের চাপ বাড়ায় তৈরি হয়েছে তীব্র যানজট। যাত্রীরা বলছেন, বাসের সংখ্যা কম, আবার অনেক জায়গায় অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। তীব্র গরম ও যানজটে অতিষ্ঠ হয়ে পড়েছে যাত্রীরা। ছুটির শেষ দিন হওয়ায় আজ সবচেয়ে বেশি চাপ পড়েছে সড়কে। আইনশৃঙ্খলা বাহিনী ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে, তবে যানবাহনের অতিরিক্ত চাপের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ছে। সাধারণ যাত্রীরা দ্রুত ও নিরাপদে গন্তব্যে পৌঁছাতে প্রশাসনের তৎপরতা আরও বাড়ানোর দাবি জানিয়েছেন। যশোরের বেনাপোল পোর্ট থানার রঘুনাথপুর গ্রাম থেকে এক দম্পতির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তারা হলেন বেনাপোল পোর্ট থানার রঘুনাথপুর গ্রামের মনিরুজ্জামান ও তার স্ত্রী রেহানা খাতুন। তাদের এক ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। আজ সকাল সাড়ে নয়টার দিকে স্ত্রীর মরদেহ বাড়ির পাশের মাঠ থেকে এবং স্বামীর মরদেহ বাড়ির পাশের একটি গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এই ঘটনায় পরিবারে চলছে শোকের মাতম। এ বিষয়ে স্থানীয়রা ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন। তাদের ধারণা, পারিবারিক কলহের জেরে স্বামী মনিরুজ্জামান তার স্ত্রী রেহানাকে প্রথমে শ্বাসরোধ করে হত্যা করে, পরে নিজে গাছে ঝুলে আত্মহত্যা করে। তবে অনেকেই বলছেন, কেউ তাদের হত্যা করে স্ত্রীকে মাঠে ও স্বামীকে গাছে ঝুলিয়ে রাখতে পারে। বেনাপোল পোর্ট থানার দায়িত্বরত অফিসার রাশিদুল ইসলাম জানিয়েছেন, এই ঘটনায় সঠিক কোনো তথ্য এখনও উদ্ঘাটন করা যায়নি। তদন্ত শুরু হয়েছে এবং তদন্ত শেষে ঘটনার সঠিক কারণ জানা যাবে। jessore সহ দেশের আটত্রিশ জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। সারা দেশে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে, যার ফলে এই তাপপ্রবাহ কিছু কিছু জায়গায় প্রশমিত হওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এই তথ্য জানায়।
আজ শনিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও কিশোরগঞ্জ জেলা সহ রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। বাউন্ডারির সীমানায় ক্যাচ কিংবা ছক্কা ঠেকাতে গিয়ে ফিল্ডারদের বড্ড কসরত করতে হয়। অনেক সময় শরীরের ভারসাম্য না রাখতে পেরে তারা আশ্রয় নেন কৌশলের। বল সীমানা পেরিয়ে যাওয়ার আগে এক হাত তুলে দিয়ে বাইরে গিয়ে আবার লাফিয়ে বল সীমানার ভেতরে পাঠিয়ে দেন কিংবা নিয়ন্ত্রণে আনেন ক্যাচ। কখনো কখনো এই কৌশল প্রয়োগ করতে গিয়ে ফিল্ডাররা সীমানার বাইরে একাধিকবার শূন্যে লাফিয়ে বল স্পর্শ করেন। ঠিক এমন দৃশ্যই এখন নিয়মের পালাবদলের পথে। ক্রিকেটের আইন প্রণেতা সংস্থা মেরিলিবোন ক্রিকেট ক্লাবের নতুন নিয়ম অনুযায়ী এভাবে ক্যাচ নেওয়া কিংবা ছক্কা বাঁচানো আর বৈধ থাকছে না। ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, চলতি মাসের শেষেই নতুন এই নিয়ম কার্যকরের প্রস্তুতি শেষ করা হবে। আইসিসির প্লেয়িং কন্ডিশনে নিয়মটি যুক্ত করা হবে এই মাসেই, আর আগামী বছরের অক্টোবর থেকে এটি অন্তর্ভুক্ত হবে এমসিসির নিয়ম বিধিতেও। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার president Vladimir Putin. Iran Israel যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার প্রস্তাবও দিয়েছেন তিনি। শুক্রবার পেজেশকিয়ান ও নেতানিয়াহুকে পুতিন টেলিফোন করেছিলেন বলে এক বিবৃতিতে জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার প্রেসিডেন্ট পুতিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টেলিফোন করেছিলেন। টেলিফোনে তিনি ইরানে ইসরায়েলের হামলায় নিহতদের পরিবার স্বজনদের প্রতি আন্তরিক শোক জানিয়েছেন। ইরানের প্রেসিডেন্টকে তিনি বলেছেন, ইসরায়েলের এই হামলা জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন বিরোধী। একই দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকেও টেলিফোন করেছেন প্রেসিডেন্ট পুতিন। মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনা আরও না বাড়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন তিনি। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।